HP EliteBook সিরিজের 840 G8। যারা খুবই হেভি ওয়ার্কের জন্য সব কাজ করতে পারবেন এমন একটি ল্যাপটপ চাচ্ছেন, লেটেস্ট মডেলের একটি ল্যাপটপ, Core i5-এর 11 জেনারেশন প্রসেসর থাকবে, 16 GB RAM, 512 GB NVMe Gen 4-এর SSD কিন্তু ইউজ করা হয়েছে এবং খুবই ন্যারো বেজেল। যারা ন্যারো বেজেলের মধ্যে যাচ্ছেন, ল্যাপটপ যত আপডেট হচ্ছে বেজেল তত ন্যারো হচ্ছে, ডিসপ্লে সাইজটা তত উন্নত হচ্ছে। একদমই FHD ডিসপ্লের সাথে স্মুথ রেজুলেশনের কালার বুস্টার ডিসপ্লে পাবেন। ফুললি মেটাল বডি এডিশন রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, Type C charger, fast charging available থাকবে, HDMI পোর্টও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এখানে একটি সিম স্লট রয়েছে, আপনি চাইলে সিমও কিন্তু ইউজ করতে পারবেন, যে কোনো সিম ইউজ করতে পারবেন এই ল্যাপটপটিতে। এবং এই ল্যাপটপটি খুবই বেস্ট প্রাইসে, লটস অফ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, শিপমেন্ট হয়েছে, খুবই বেস্ট প্রাইসে এই ল্যাপটপটি আপনাদের দিতে পারবো আমরা। যারা যারা এই প্রোডাক্টটি বেস্ট প্রাইসে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সুইফট কোডের যে কোনো আউটলেট ভিজিট করে কিন্তু অফার প্রাইসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।